যে ভোটার সিল পাওয়া এবং একজনকে অ্যারেস্ট করেছে প্রশাসন। আজকেই সে বিষয়ে মামলা হয়েছে। সে বিষয়ে মামলাতে শরীফ নামে দু নম্বর আসামি, আমরা সংবাদ মাধ্যমে দেখেছি যে সে জামাতের কর্মী বলে এ ধরনের সংবাদ মাধ্যমে এসছে। আমরা এটি আমাদের ওয়ার্ড পর্যায়ে খোঁজ নিয়ে দেখেছি সে আমাদের ওয়ার্ডের একটি ইউনিটের সাধারণ কর্মী এবং আমাদের মোহতারাম জেলা আমির সাহেব এটি জানার পরেই তাৎক্ষণিকভাবে আমাদের প্রাথমিকভাবে তাকে বহিষ্কার করা হয়েছে এবং অধিকতর তদন্তের জন্য সঠিকভাবে তথ্যপত্র উদ্ঘাটন করার মধ্য দিয়ে প্রশাসনকে সহযোগিতা করার জন্য তিন সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। আমরা আমরা প্রত্যাশা করি যে সঠিক তদন্তের মধ্য দিয়ে প্রশাসন সেই মানে সঠিক তথ্যটি বের করে আনবেন। আমরা মনে করছি যে আমাদের গতকালকে যখন ঘটনাটি ঘটে, আপনারা লক্ষ্য করুন, তখনই তার দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু প্রতিপক্ষ দল আমাদের জনাব এনি চৌধুরী সাহেবের দলের সমর্থক কর্মীরা তারা একটি মিছিল বের করে এবং কিছুক্ষণ পরে আবার আমরা দেখলাম যে সংবাদ সম্মেলন করে। আমরা মনে করতেছি যে আসলে বিগত কয়েক সপ্তাহ থেকেই লাগাতারভাবে আমাদের নারী কর্মীদের উপরে হামলা, বিভিন্ন জায়গায় বাধা প্রদান করা, হুমকি ধমকি দেওয়া এবং এই যে বোরকা কাণ্ডের সব পঞ্চাশ হাজারের একটি মানে আবিষ্কারক একটি কথা বক্তব্য তুলে ধরার মধ্য দিয়ে আমাদের নারী সমাজকে মূলত হেনস্থা করার একটি অপপরিকল্পনা, এ ধরনের বক্তব্যগুলোর সূত্র ধরে কিছুদিন পরে আবার এই ধরনের একটি সিলের ঘটনাটা আমরা মনে করি একই সূত্রে গাঁথা। এটি প্রশাসন সঠিক তদন্তের মধ্য দিয়ে দোষী ব্যক্তিকে বের করে আনবে আমরা প্রত্যাশা করি। সেক্ষেত্রে আমাদের সার্বিক সহযোগিতা থাকবে। আমরা আশা করছি যে আমাদের লক্ষ্মীপুরে সুন্দর একটি পরিবেশের মধ্য দিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমাদের যে প্রচেষ্টা চলছে, জনগণের যে উচ্ছ্বাস চলছে, সুন্দর একটি আমরা নির্বাচন আমরা আশা করি। আশা করছি যে নির্বাচন কমিশন এবং আমরা সহ যারা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট আমরা সে ব্যাপারে ভূমিকা রাখব। সবাইকে ধন্যবাদ।